হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যে খাবারটা কিন্তু কম বেশি বাইরে বেরোলে আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। তবে প্রত্যেক দিন তো বাইরে বেরোনোও সম্ভব না, আর বাইরে থেকে খাবার এনে খাওয়াও সম্ভব নয়। তাই জন্য আজকে এই রেসিপিটা বাড়িতেই ট্রাই করলাম। তো তার জন্য কিছুই না, নিয়ে নিয়েছিলাম দুটো আলু, আর আলুগুলোকে খুব ভালো করে কিন্তু পুরো পরিষ্কারভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপরে আলুর মাথার দিকের আর পেছনের দিকের অংশটাকে কেটে নিয়ে আর সাইড থেকেও কিছুটা অংশ বাদ দিয়ে দিয়ে ঠিক এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আশা করি এখন সবাই বুঝেই গেছো যে কী তৈরি করতে চলেছি। আজকে বাড়িতে তৈরি করছি ফ্রেঞ্চ ফ্রাই, যেটা কিন্তু খেতে একদম রেস্টুরেন্ট স্টাইলের হবে, আর বানানোটা তো খুবই সোজা, ঝটপটও তৈরি হয়ে যায়। এবার আলুগুলোকে ওরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে জলে দিয়ে ভালো মতো করে কিন্তু দুবার ধুয়ে নিলাম। একটা পাত্রে কিছুটা জল গরম করে নিয়ে ওই কেটে রাখা আলুগুলোকে দিয়ে 5 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিলাম। আর সেদ্ধ করার সময় যাতে খুব বেশি আলুগুলো নরম না হয়ে যায় সেটার কিন্তু খেয়াল রাখতে হবে। 5 মিনিট পরে আলুগুলোকে জল থেকে তুলে নিয়ে একটা পরিষ্কার কাপড় বা টিস্যু পেপার দিয়ে এক্সট্রা জলগুলোকে কিন্তু ভালো করে মুছে নিতে হবে। এরপর এই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে বাটিটাকে খুব ভালো মতো নাড়িয়ে নিয়ে দেখো এইরকমভাবে কর্নফ্লাওয়ারের একটা হালকা কোটিং আলুটার গায়ে লাগিয়ে নিলাম। এরপরে আর কি কড়াইতে কিছুটা তেল গরম করে ওই কেটে রাখা আলুগুলোকে দিয়ে বেশ উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখো, তাহলে কিন্তু বেশ ভালো আলুগুলো ক্রিস্পি হয়ে যায়। আলুগুলো পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে কিন্তু তেল থেকে নামিয়ে নেব। এখানে দেখো আলুগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে, আর আলুগুলোর ওপরে কিন্তু একটা খুব সুন্দর ক্রিসপিনেস চলে এসেছে। এরপরে আলুগুলোকে তেল থেকে নামিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম, আর তার উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ আর দিয়ে দিলাম চাট মশলা। আর এখানে তো চাইলে তোমরা পেরি পেরি মশলাও দিতে পারো, তার সাথে চিলি ফ্লেক্সও। ব্যাস, রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু একদম তৈরি। টমেটো কেচাপ আর মেয়োনিজের সাথে সার্ভ করে দাও, বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে সাথে তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই ট্রাই করব।